ভিউয়ার্স দেখেন ভাইজরের উপরে কি পরিমাণ দাগ। অবশ্যই আপনার এটা একটা কিন্তু safety reason. Welcome to Shahriar and the stories. প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে নতুন একটা ব্লগে স্বাগত জানাচ্ছি। আমি শাহরিয়ার। একটু আগে যে হেলমেটটি দেখতে পারলাম সেটি নিয়েই মূলত আজকের ব্লগের গল্পটা। মূল ঘটনা দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসের। যে ভাবছেন এত পুরাতন একটি ঘটনা দিয়ে এখন কি করব, হয়তোবা আপনার উপকারে আসতে পারে, আবার নাও আসতে পারে। যাই হোক, ঘটনাটা একটু খুলে বলতেই হয়। হেলমেটটা যখন কিনছিলাম খুব সম্ভবত দু হাজার একুশ সালের শেষে অথবা বাইশের প্রথম দিকে হবে। এটা একটা মডুলার হেলমেট ছিল, ব্যবহার করে বেশ আরামই পাচ্ছিলাম। যারা চশমা ব্যবহারকারী তাদের জন্য মডুলার হেলমেট খুব কাজে দেয়। তখন নিয়মিত বাইক ইউজ করতাম। সমস্যাটা যেটা হয়েছিল যে হেলমেটের ভাইজরের অবস্থা খারাপ, তাই যাচ্ছিলাম mirpur দশ নম্বর যে ফলপট্টির পিছনে বাইক সার্ভিসিংয়ের দোকানগুলো আছে এবং ওখানে যে অনেকগুলো হেলমেটের শোরুমও আছে ওখানে, যে যদি ভাইজরটা রিপ্লেস করা যায়। একটা জিনিস খেয়াল করছেন, শুধু কিন্তু পায়ে চলা রিক্সা আছে এখানে, মানে প্যাডেল রিক্সা যেটা বলে। সেই সময় আসলে একটা অন্যরকম শান্তি ছিল গাড়ি চালায় বা বাইক চালায় আর কি।
ভাই কি হেলমেট সহ ক্যামেরা কিনছেন? ক্যামেরা আলাদা? এটা কত ক্যামেরা? এটা দাম
এটা তেমন বেশি না, সাড়ে দশ হাজার।
সাড়ে দশ।
গোপ্রো কিনলে আপনার পড়বে পঞ্চাশ প্লাস।
এটা কি চায়না?
ভালো আছে, খারাপ না একবারে।
তো গেলাম দশ নম্বরে। আমার প্রথম হেলমেট কেনা ছিল যে শোরুম থেকে, ওই ভাইয়ের কাছে গেলাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই এইটার কি ভাইজর আছে? কোথায়,
এটার ভাইজর এদিকে পাবেন না, ওই সাইডে চলে যান,
কোন কোন দিকে?
ওই সাইডে, মানে পারান অটো, কাজী অটো।
আপনার আগে যে দোকানটা যেখানে ছিল ওই গলিতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই মার্কেটটা, ওই মার্কেটটায়।
ভাইয়ের কথা মতো আসছিলাম ফলপট্টির পিছনে আরও কিছু হেলমেট বিক্রেতা আছেন ওদিকে। তো ওখানে বেশ কয়েকটা দোকানে গেলাম, কিন্তু ভাইজর মেলাতেই পারলাম না কোনোভাবে। পরে একজন জানালেন যেটা, যে গলির মাথায় নাকি একজন ভাইজর মানে হেলমেট মেরামত করেন আর কি, ওনার কাছে থাকলেও থাকতে পারে। তো ইনস্ট্রাকশন মোতাবেক তাকে খুঁজে বের করছিলাম, কিন্তু কপাল মন্দ, ভাইজরটা উনিও মিলাইতে পারেন নাই।
বাইকার ভাইরা, আপনারা দামি বা কম দামি যে হেলমেটে কিনেন না কেন, ভাইজর অ্যাভেলেবেল আছে কিনা কনফার্ম হয়ে তবেই কিন্তু হেলমেট কিনবেন। কারণ আমার পরিচিত একজন আছে, তার হেলমেটটা মোটামুটি কিন্তু একটু দামি হেলমেট ছিল, ডট সার্টিফাইড নাও হইতে পারে, বাট হেলমেটের কোয়ালিটি ভালো ছিল মোট কথা। ওইটারও কোনো ভাইজর নেই, সে দীর্ঘদিন ওটা দিয়েই মানে কিন্তু কাজ চালাইতেছে। তো কোম্পানিগুলোর কাছে যদি এরকম একটা প্রোডাক্ট নিয়ে যদি সার্ভিস এরকম পাইতে হয় পরবর্তীতে, তাহলে তো একেবারে যাচ্ছে তাই অবস্থা। এটা কাউকে তো রেকমেন্ড করার মতোও না। আপনি যখন একটা জিনিস কিনে স্যাটিসফাই হবেন, অবশ্যই কাউকে না কাউকে আপনি রেকমেন্ড করবেন যে না, this product is good enough এবং এটা সার্ভিসটাও ভালো। তো ভাইজর ভেরি সিম্পল একটা কিন্তু সাবজেক্ট। আর আরেকটা জিনিস হচ্ছে কি যে হেলমেটের কিন্তু ভাইজরটা নষ্ট হয় বেশিরভাগ ক্ষেত্রে বেশি। তাহলে এই ভাইজরটা আমি একটা প্রোডাক্ট ছেড়ে দিলাম মার্কেটে, কিন্তু ভাইজর আমি দিলাম না, তার মানে কি? মানে এই ধরনের আমি বলবো আর কি যে এগুলো কোম্পানিগুলো তো না করলেই পারে। যাই হোক, তো এই হলো অবস্থা। ফ্রম my experience, আপনারা যে ধরনের হেলমেটই কিনেন না কেন, যে অ্যাটলিস্ট ভাইজরটা যেহেতু খুব দ্রুত নষ্ট হয়, আপনারা একটু বিবেচনা করবেন যে ভাইজর অ্যাভেলেবেল আছে। এক্স্যাক্টলি ওই কোম্পানির হইতে হবে বিষয়টা এরকম না, close to your helmet visor এরকম যদি হয় যে না ফিট করানো যাবে বা লাগানো যাবে, তাহলে তো হয়েই গেল। যাই হোক, এই ভিডিওটা রেকর্ড করা ছিল বাট আপলোড করা হয় নাই, পরে ভুলেও গেছিলাম আসলে। আর এখন যেহেতু নিয়মিত বাইক চালানো হয় না, সুতরাং এই বিষয়টা আসলে ভুলে গেছি, আসলে ওটাও একটা কারণ। একজন বাইকারের জন্য আসলে ভাইজরটা খুবই ইম্পর্ট্যান্ট, কারণ বিপরীত দিক থেকে আসা গাড়ির আলোতে যদি আপনার ভাইজরের উপরে আলো পড়ে, আলোটা ছড়ায় যায়, অবশ্যই এখানে একটা ভীষণ অবস্টেকল তৈরি হবে। তো এটা খুবই ইম্পর্ট্যান্ট যে ভীষণ ক্লিয়ার থাকাটা। তবে মোটামুটি দামের যে হেলমেটগুলো আছে সেগুলোর সাথে যদি এক্সট্রা একটা করে ভাইজর দিয়ে দেওয়া হয়, তাহলে আমার মনে হয় এক্ষেত্রে অনেক উপকার হয়। যাই হোক, পুরাতন ভিডিও নিয়ে এটা আর কথা বাড়াচ্ছি না। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় এখনকার মতো আমি শাহরিয়ার বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।